তিতাস অন করে দেন।
আই এটা নাও।
একজন আসছে, একজন দেখছে। এই তোমার টিভি না, টিভিটা দেখছে না?
হ্যালো গাইজ,
তার দুজন বসে একসাথে।
এটা আমরা কথা বলবো। আচ্ছা দেখো, তুমি একটু দেখো, আমি দেখি কথা বলি। হ্যাঁ,
তিতাস আছো? তিতাস, তিতাস, তিতাস তুমি আছো? তিতাস, তিতাস আসো। তিতাস।
দাদি, এ দাদি কেমন আছো?
এই।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখানে একজন হাই দিছে, মর্গান প্যাটারসন হাই। আর আরেকজন লিখছে I am from Brazil, thank you. আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমরা যেন অনেক দূর আগাতে পারি। আসো, এই দেখুন ইনি হচ্ছে এই চ্যানেলের মালিক। হ্যালো,
হাই কান্তি দাস কিছু কথা বলবে, আমরা শুনি সবাই।
আমাদের ভিডিওগুলো
সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভে, দ্রুত চলে আসুন। আজকে আমাদের এই চ্যানেলের প্রথম লাইভ তো, সকলে চলে আসুন, সকলে তাড়াতাড়ি চলে আসুন।
আমাদের ভিডিওগুলো চাইলে দেখে আসতেন পারেন। আমাদের ওয়াচ টাইম বাড়াতে হবে চ্যানেলে। আমাদের ভিডিওগুলো যদি ইন্টারেস্টিং লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।
আপনাদের একটা লাইকে পারে আমাদের হচ্ছে চ্যানেলটিকে বড় করতে, তাই আপনারা ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলের এবং চ্যানেলটিকে আরও বড় করার ব্যবস্থা করুন।
আর ভিডিওগুলো আমাদের খুব শিক্ষণীয় ভিডিও হয়, আপনারা দেখলে।
আপনারা একটু গঠনমূলক কমেন্ট করুন যেন আমরা যেন উৎসাহ পাই।
একজন লিখেছে কানাল অ্যানিত go, I am from Brazil, thank you ভাইয়া। আরেকজন লিখেছে Evelyn Mayara, I am from Brazil, thank you. Hi hi,
সকলে কমেন্ট করুন প্লিজ, সকলে কমেন্ট করুন
I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে বলছি।
প্লিজ। আপনারা সাবস্ক্রাইব করে দিন একটি করে, সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন।
আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর আমাদের লাইভটা আর কিছুক্ষণ চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। আর আপনারা আমাদের লাইভটিকে একটু লাইক কমেন্ট করেন,
সবাই আসুক, সবাই আসুন, কমেন্ট করুন
আর আমাদের লাইভে একটু যোগ দিন, আর আমাদের ওয়াচ টাইমটা দয়া করে একটু বাড়িয়ে দেন।
প্লিজ। আমাদের ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দিন।
আমরা কিছু বলি কি অপরলা অপরলা কি বলবো আমরা কিছু বলি।
আমাদের এখন দুইজন লাইক করেছে আর তিনজন দেখছে মোট লাইভটি। আশা করি আরও আসবে। আপনারা আমাদের লাইভটি ভালো লাগলে একটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমাদের লাইভটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সে ভিডিওগুলো একটু চাইলে দেখে আসতে পারেন, খুব শিক্ষণীয় ভিডিও।
আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন ভিডিওগুলো।
আর আমরা কারোর ভিডিও কপি করি না, আমরা নিজের যোগ্যতায় নিজের ক্যামেরা দিয়ে ভিডিও বানাই। আমরা ভিডিও খুব লো ডিভাইসে বানাই, তো তাই ভিডিওগুলোর কোয়ালিটি একটু খারাপ হতে পারে।
জি,
এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না, কয়েকদিন পরে চেষ্টা করবো একটা ভালো ডিভাইসে ভিডিও বানানোর।
আপনারা দ্রুত মনিটাইজেশনটা অন করার ব্যবস্থা করে দিন, আপনারা ফলো করুন, সাবস্ক্রাইবটা করে দিন।
আর প্লিজ চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইব হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, প্লিজ তিন হাজার সাবস্ক্রাইব গেইন করে দিন।
দেখতে পাচ্ছি একটি লাইক বাড়িয়েছে।
একজন লাইক দিয়েছে, তো তাকে ধন্যবাদ।
প্লিজ সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট করুন।
কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করুন। আর একজন দিছে হাই, তো তাকে হাই দিলাম, হাই।
আমাদের ভিডিওগুলোর ভিতরে কার কার চরিত্র আপনাদের ভালো লাগে কমেন্ট করুন।
আর আপনারা তো জানেনই যে আমাদের ভিডিওতে রিসেন্টলি একজন মারা গিয়েছে, তো তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ওর নাম ইয়াসিন। আবু সাইদের একটি নাটক আপনারা চাইলে দেখে আসতে পারেন, মৃত শহীদ আবু সাইদ দেখতে পাবেন। তো ওইটাতে প্রায় সাড়ে চার হাজার মতো ভিউ, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ওই ছেলেটা কিছুদিন আগে রমজান মাসে মারা গেছে, ওর জন্য সবাই ওনার মাগফিরাতের জন্য দোয়া করবেন। ও অনেক ভালো অভিনয় করত।
আর যারা ব্রাজিল থেকে দেখছেন তারা তো আমাদের ভাষা বুঝতে পারছেন না, তো তাদেরকেও সম্মান জানাচ্ছি।
ব্রাজিলের ভাইদের জন্য ধন্যবাদ।
I am from Bangladesh, আমরা বাংলাদেশ থেকে বলছি।
কারা কারা বাংলাদেশ থেকে দেখছেন কমেন্ট করুন, কোন কোন জেলা থেকে কোন কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করুন।
আপনারা দ্রুত চলে আসুন।
তোমাকে চলে যাওয়ার জন্য ডাকছে।
না, আসি একটু পর। তুমি কথা বলো, কথা বলো।
তা গাইজ, আমরা আমাদের একটা সমস্যার কারণে আমি ল্যাপটপ লাইভটা বন্ধ করে রেখেছিলাম।
না না না,
তো আপনারা দ্রুত আমাদের লাইভে যোগ দিন
দ্রুত সবাই চলে আসুন, দ্রুত চলে আসুন সবাই, অ্যাড হয়ে যান এবং একটি করে লাইক দিয়ে দিন।
আর আমাদেরকে একটু কমেন্ট করুন। আর
আমাদেরকে একটু কমেন্ট করুন যে কে কোথা থেকে দেখছেন,
আমাদের লাইভ ভালো লাগলে একটা লাইক করে দিন।
কি কেউ কি নাই?
আর আমরা সামনে আরো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো, তো আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আমরা মাঝে মধ্যে লাইভে আসবো, ট্রাই করব প্রত্যেক শুক্র।
আমরা হচ্ছে আসলে আপনারা ভাবতে পারেন যে আমরা দুজন কি আসলে তিতাস পরিচয়টা দিক।
তো ইনি হচ্ছে আমার মামা হয় আর আমি ওনার ভাগিনা। এটা হচ্ছে
আসলে তিতাসের হাত ধরে চ্যানেলটি হচ্ছে আমরা প্রথম শুরু করি।
আমরা দুজন মিলে একটা কল্পনা করেছিলাম যে আমরা একটা চ্যানেল বানাবো, তো এইখান থেকে আমরা চ্যানেলটা বানাই।
চ্যানেলটা আসলে প্রথমের দিকে শুরুটা তেমন একটা ভালো ছিল না, তো আস্তে আস্তে তিতাসের সহযোগিতায় আমরা চ্যানেলটাকে আগাতে সক্ষম হয়েছি। তিতাস সে সময় দিতে পারে না, প্রায় সে পারলেই সময় দেয় চ্যানেলটির জন্য।
আমাদের লাইভটি প্রায় এগারোটা এগারো মিনিটের বেশি হয়ে গেছে। আর কিছুক্ষণ আমরা লাইভে থেকে লাইভটা বন্ধ করে দিব।
আপনারা দ্রুত চলে আসুন লাইভে, দ্রুত চলে আসুন। কেউ কি নাই?
আপনারা লাইভে থাকলে একটা লাইক করে দিন প্লিজ, দয়া করে একটা লাইক করে দিন।
আপনাদের একটি লাইকে পারে আমাদের ইউটিউবের জন্য একটি ভালো শোভা যেত। আমাদের ইউটিউবে এগিয়ে যেতে আপনাদের একটি লাইক একটি উৎসাহ আমাদের যোগায়, তাই আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন।
আর আমরা ট্রাই করব প্রত্যেক সপ্তাহে একবার করে লাইভে আসার, কারণ এখন চ্যানেলে লাইভে আসারও দরকার। আর আপনারা সরাসরি আমাদের লাইভে কমেন্ট করতে পারেন, প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ।
আমরা কিছুক্ষণের জন্য লাইভটা অফ রাখছি, তারপরে আবার আসছি। তো গাইজ কিছুক্ষণ পর আমরা আবার আসছি একটা কাজের জন্য আমরা।
সবাই অপেক্ষায় থাকুন এবং লাইভে লাইভে ততক্ষণে যুক্ত হয়ে যান। আমরা দুই মা ভাগ্নে আসছি, কিছুক্ষণের মধ্যে আসছি।
দাঁড়া একটা দাঁড়া হয়ে গেছে।
গাইজ আমরা এখন বিদায় নিচ্ছি, লাইভটা এখনই অফ করা লাগবে।
আর হচ্ছে আরেকটি কথা, আমরা লাইভে প্রত্যেক মানে সব মানে যখন আসি আমরা দুই মামা ভাগ্নে আসবো। তো আজকের মতো লাইভটা এখানে রাখছি। সকলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Tata, bye bye.
হ্যাঁ, এটি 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 হেঁটে দাও, হেঁটে দাও।